হ্যাঁ, বাচ্চা মেয়েটা বলবে স্প্যাগেটি স্প্যাগেটি স্প্যাগেটি, আর ছেলেটা বলবে না মোটা ম্যাগি মোটা ম্যাগি মোটা ম্যাগি। সেই মোটা ম্যাগি রান্না হচ্ছে আজকে।
হুম। কি করছো?
এই যে স্প্যাগেটি রান্না করছি।
বাহ,
তুমি আবার ভিডিও করছো কেন? আমি কোনো সাজগোজই করিনি, তাও আবার ভিডিও করছো।
এই সাজগোজ ফাজগোজ লাগবে না, ভাইরাল হওয়ার হলে এমনি হয়ে যাবা, চাপ নেই অত।
আর আমি এটা দেখাতাম না ভিডিওতে।
দেখিয়ে দাও।
তো যখন শুরু করেছো তাহলে স্প্যাগেটিটা কিভাবে রান্না করছি সেটাই দেখিয়ে দিই। কত কিছু সবজি নিয়েছি দেখো, পুরো একদম ভেজিস দিয়ে একদম স্প্যাগেটি রান্না হবে আজকে।
সব রেডি? করো করো।
এই যে স্প্যাগেটি, ওই যে হামি বইটায় আছে না, সেই বাচ্চাটা মেয়েটা বলবে, হ্যাঁ বাচ্চা মেয়েটা বলবে স্প্যাগেটি স্প্যাগেটি স্প্যাগেটি, আর ছেলেটা বলবে না মোটা ম্যাগি মোটা ম্যাগি মোটা ম্যাগি।
মোটা ম্যাগি।
সেই মোটা ম্যাগি রান্না হচ্ছে আজকে।
হুম, মোটা ম্যাগি।
হ্যাঁ চলো রান্না করি। কদিন ধরেই স্প্যাগেটি এনেছিলাম, পড়েই ছিল, রান্না করা আর হচ্ছিল না, কারণ প্রথমবার স্প্যাগেটি রান্না করতে যাচ্ছি, তাই একটুখানি ভাবছিলাম যে কেমন হবে কেমন হবে। যাই হোক, কয়েকটা ভিডিও দেখে নিয়ে তারপর নিজেই একটু ট্রাই করে নিচ্ছি। আর এই স্প্যাগেটি সেদ্ধ হতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, যেইভাবে ঠিক ভিডিওতে ছাড়তে দেখেছিলাম আমিও কিন্তু তোমাদের সাথে সেইভাবেই ছেড়ে দেখালাম। তো এর মধ্যে একটুখানি নুন আর তেল দিয়ে ভালো করে কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিলাম। তারপরে কড়াইটা আরও একবার বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি আর আদা কুচি, তবে আদা রসুন সবই কিন্তু লম্বা লম্বা করে কাটা। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু রসুন আদা ভাজা হওয়ার পরেই পেঁয়াজ দিয়েছি। আর ওই যে দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালোই হয়, দেখতে যদি বাজে হয় খেতেও বাজেই হয়। তো দেখো সব কিছুই এখানে লম্বা লম্বা করে কেটেছি, পেঁয়াজ, গাজর, তারপরে ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা সমস্ত কিছু লম্বা লম্বা করে কেটে হালকা করে নুন দিচ্ছি আর ভাজাভাজি করছি। তবে নুনটা কিন্তু তোমরা স্বাদ অনুসারে আর পরিমাণ অনুসারেই দিও। আমি এখানে আমার পরিমাণ মতোই দিয়েছি। প্রথমে গাজর দেওয়ার পর একটু নুন দিয়েছিলাম, তারপরে এই যে এই সবজিগুলো দেওয়ার পর আবার অল্প একটুখানি নুন দিয়ে বেশ সুন্দর করে এটাকে কিন্তু বেশ অনেকক্ষণ টাইম দিয়ে কিন্তু ফ্রাই করেছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু এখন একদমই লো ছিল না, মিডিয়াম আঁচে ছিল। তারপরে দিয়ে দিচ্ছি পিৎজা পাস্তা সস, কারুর কাছে যদি শেজওয়ান সস থাকে সেটাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম সয়া সস, আর এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই তিনটে দিয়েই কিন্তু আমি ভালো করে সবজিগুলোকে আরও একবার মাখামাখি করে ফ্রাই করে নেব। আর বেশ সবজিগুলো এতেই অনেকটা কিন্তু নরম হয়ে যাবে। আসলে সসটা একটুখানি আগে দেওয়ার কারণ হচ্ছে সসটাও যাতে একটু ভালো করে রান্না হয়ে যায়। তারপরে এই দেখো স্প্যাগেটিগুলো কতটা মোটা মোটা দেখেছো তো? তো এইটাকে আরও ভালো করে এবার মিক্সড করে নিতে হবে সমস্ত সবজির সাথে। তো অল্প প্রথমে দিয়েছিলাম, তারপরে আবার আরও একবার স্প্যাগেটিগুলো দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আসলে দেখো চাউমিন কিন্তু তাও ছোটো ছোটো হয়ে ভেঙে যায়, কিন্তু এটা আর ভাঙাভাঙির কোনো সুযোগ নেই, একদমই লম্বা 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 রয়েছে। কতটা যে লম্বা কি জানি।
তো যাই হোক, এই দেখো রান্না মোটামুটি কিছুই না, মিক্সড করে বাস নামিয়ে নিয়েছি। চট জলদি দেখো বরমশাই বলছে আরে এটা গরম গরম খেতে হয়, তাড়াতাড়ি করে খেয়ে নাও। আর এই যে লম্বা লম্বাই রয়েছে দেখেছো তো, একদম ভাঙাচোরা কিছুই হয়নি। তোমরা চাইলে এর মধ্যে ডিম, চিকেন এসব দিয়ে খেতেই পারো, কিন্তু আজকে আমার কোথাও মনে হলো যে না, একটুখানি দেখি না সবজি দিয়ে খেতে কেমন লাগে। সবজি দিয়ে খেতে না সত্যিই খুব ভালো হয়েছিল। দেখো বরমশাই নিজে নিজে নিয়েই বেড়ে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে আর জানাতে আমাকে যে কেমন হয়েছে। সত্যি ভীষণ ভালো হয়েছিল খেতে। সকালবেলার ব্রেকফাস্টটা বেশ ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিও জানিও। আর এই যে ঘরে থাকা কিছু ছোট্টখাট্ট উপকরণ দিয়েই যে বাড়িতে এত সুন্দর একটা নুডলস ট্রাই করলাম, তার জন্য কিন্তু তোমরা আমাকে একটা thank you দিতেই পারো। আসলে তোমাদের কাছ থেকে আজকে আমি thank Yuta চেয়েই নিচ্ছি। তো চলো, কেমন লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা।